আরে আরে, আবার কান্না কেন? চলো তোমাকে বাসে তুলে দিয়ে আসি।
তুমি আবার কষ্ট করবে কেন? হ্যাঁ, আমি সালমাকে বাড়ি নিয়ে যাবো।
কেন আপনি দিল্লি যাবেন বললেন যে?
ও দিল্লি পরে যাব, আগে সালমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি। না হলে ওর মা বলবে না মেয়েটাকে সঙ্গে করে নিয়ে গেল, একা একা বাড়ি পাঠিয়ে দিচ্ছে। চমা।
গাইজ, আপলোড হয়ে গেছে সালমা এবং টনি অভিনীত অসহায় নাটক পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে। নাটকটির প্রথম পর্বটি অনেক সুন্দর হয়েছে আর এই পর্বটি দর্শকের মন জয় করে নিয়েছে। গাইজ, কবেই বা আসবে অসহায় নাটকের দ্বিতীয় পর্ব আর কি কি হতে চলেছে দ্বিতীয় এপিসোডে, আর কিভাবেই বা আপনারা এই দুই নম্বর পর্বটি সবার আগে দেখবেন, সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। সো গাইজ, মূল ভিডিওতে যাব, তার আগে কে কে কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গাইজ, সালমা এবং টনি অভিনীত অসহায় নাটকটির প্রথম পর্ব আপলোড করা হয়েছে আর এই পর্বে আমরা দেখতে পাই সালমারা খুব গরিব আর সালমাকে কাজের লোভ দেখিয়ে দিল্লিতে তার খালা নিয়ে গিয়ে বিক্রি করার প্ল্যান করেছে। তবে টনির জন্য সালমা গুন্ডাদের হাত থেকে বেঁচে যায়। তবে প্রথম পর্বের শেষের দিকে আমরা দেখতে পাই সালমা আবারও তার সেই খালার ফাঁদে পড়তেছে। তাহলে গাইজ, সালমাকে কি দিল্লিতে বিক্রি করে দেওয়া হবে? টনি কি বাঁচাতে পারবে সালমাকে? গাইজ, সব মিলিয়ে দ্বিতীয় পর্বটি অনেক সুন্দর হতে চলেছে আর অনেক ইন্টারেস্টিং বিষয় থাকবে সেকেন্ড এপিসোডে। আর এই দ্বিতীয় এপিসোডটি আপলোড হতে প্রায় এক সপ্তাহেরও বেশি সময় লেগে যেতে পারে। তবে গাইজ, আপনারা যদি এই ভিডিওটিতে দুই হাজার লাইক এবং পাঁচশো কমেন্ট করে দিতে পারেন তাহলে খুব শীঘ্রই আমরা খুব তাড়াতাড়ি সেকেন্ড এপিসোডটি নিয়ে আসার চেষ্টা করব। গাইজ, সেকেন্ড এপিসোডটি সবার আগে দেখতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনাদের বাজিয়ে রাখতে হবে। আপনারা যদি এটি করেন তাহলে ভিডিওটি আসা মাত্রই আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ সবাইকে পল্লীগ্রাম টিভির পাশে থাকার জন্য।